বর্ষার হেঁশেলে সারাক্ষণ আঁশটে গন্ধ ঘুরে বেড়াচ্ছে? সহজ তিনটি উপায়ের মাধ্যমে খুব সহজেই রান্নাঘরের আঁশটে গন্ধ দূর করতে পারেন। শুধু সুস্বাদু আর সুঘ্রাণযুক্ত রান্না করলেই হবে না, এমন ঘনঘোর বর্ষায় হেঁশেলের যত্নাত্তিতেও বিশেষ নজর দেওয়া জরুরি। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটা দেখলে খুব সহজেই আপনি রান্নাঘরের আঁশটে গন্ধ দূর করতে পারবেন। সবাইকে দেখার অনুরোধ রইল। বর্ষায় গন্ধ একটু তীব্র হয়। দুর্গন্ধ সারাক্ষণ নাকের কাছে ঘুর ঘুর করলে রান্না করার ইচ্ছেটাও চলে যায়। তবে কিছু উপায় আছে এই গন্ধ তাড়ানোর। এক, বাড়িতে বাঁধাকপি বা মূলো রান্না হলে এসব সেদ্ধ করার সময় পানিতে এক টুকরো পাতিলেবু দিয়ে দিন। বর্ষায় মাছ রান্না হলে একটা আঁশটে গন্ধ ঘরে ঘুরে বেড়ায়। তা সরাতে জলপাই তেলের সঙ্গে এক টুকরো দারচিনি দিয়ে কিছুক্ষণ ফোটান। নিমেষে গায়েব হবে দুর্গন্ধ। দুই, রান্নাঘরের বেসিন ও সিঙ্ক পরিষ্কার রাখুন। রান্না হয়ে গেলে তরল সাবান দিয়ে বেসিন ধুয়ে নিন। খানিকটা ভিনিগার ও বেকিং সোডা দিয়েও ধুতে পারেন। কিভাবে রান্নাঘরের বেসিন পরিষ্কার করবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে আসতে পারেন। তাহলে রান্নাঘরের বেসিন নিয়ে আর দুশ্চিন্তা থাকবে না। তিন, অনেকের বাড়িতেই রান্নাঘরে ফ্রিজ থাকে। ফলে রান্নাঘরে দুর্গন্ধ এড়াতে ফ্রিজ পরিষ্কার রাখা প্রয়োজন। ফ্রিজ পরিষ্কার রাখতে কয়েক কুচি পাতিলেবু পাতা রেখে দিন ফ্রিজের ভিতর। খাবার দাবার বেশি দিন রাখবেন না। রাখলেও লক্ষ্য রাখুন ফ্রিজের চালু রয়েছে কিনা। বন্ধ হয়ে গেলে পচে যাবে। কিভাবে ফ্রিজ পরিষ্কার করলে ফ্রিজ দীর্ঘদিন ভালো থাকবে এ সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া আছে। ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।